স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর জন্য ভূগোল বিষয়ের প্রশ্নটির উত্তরগুলো একটুকু দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে এইখানে নীলগিরি পাহাড়। 2 নম্বরে দেখো, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালির আড়িগুলোকে কী নামে অভিহিত করা? এটা হবে ধ্রিয়ান। 3 নম্বরে শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। 4 নম্বরে কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরের শৈলশিরাটি গঠিত হয়েছে? উত্তর হবে প্রতিসারী পাত সীমান্ত। 5 নম্বরে থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে গভীরতার সাথে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয়। 6 নম্বরে তৈগা বায়োমে এই বৃক্ষ দেখা যায়, উত্তর হবে স্প্রুস। 7 নম্বরে দেখো, 7 নম্বরে যে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগরে। 8 নম্বরে তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? ডি এরটা উত্তর হবে তাপবিদ্যুৎ উৎপাদনের ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না। 9 ইলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? উত্তর হবে বি। 10-এ দেখো, কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পাওয়া যায়? উত্তর হবে ম্যাঙ্গানিজ। মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর হবে ফসফরাস। 12 পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত? উত্তর হবে এশিয়া। 13 নম্বর দেখো, স্বল্প লবণতা দেখা যায় সাধারণত নদীর মোহনায়। 14 নম্বরে বাস্তুতন্ত্রের একটি পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত? 10%। 15 দেখো, নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র? উত্তর হবে হামবোল্ট স্রোত। 16 দেখো, অনুর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির অজাইভারের ছেদবিন্দু কোন মানকে নির্দেশ করে? উত্তর হবে মধ্যমা। 17 দেখো, নিক পয়েন্টের উদ্ভব হয় বহুচক্রিক নদী উপত্যকায়। 18 দেখো, ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফলাফল? উত্তর হবে মৃত্তিকা বিসর্পণ। 20 নম্বরে দেখো, নিম্নলিখিত দেশগুলোর মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ঃক্রমিক লিঙ্গ অনুপাত পিরামিড দেখা যায়? উত্তর হবে নরওয়ে। 20 দেখো, ইন্দোনেশিয়া স্থানান্তরিত এই নামে পরিচিত। উত্তর হবে লাদাং, একে অনেক সময় হুমাও বলা হয়। লোহা আকরিকের মধ্যে শতকরা লোহর ভাগ বেশি থাকে করে, এটা হবে ম্যাগনেটাইট। 22 দেখো, ভূমিরূপ হল ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল, এই তত্ত্বের প্রবক্তা হচ্ছেন WM Davies. 23 দেখো, ভারতবর্ষের গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি হয় এই রাজ্যে। উত্তর হবে পাঞ্জাব। 24 দেখো, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে। উত্তর হবে প্যাডোক্যাল। 25 দেখো, একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থাকে বলা হয় কাম্য জনসংখ্যা। 26 কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত? অধ্যাপক হারবার্টসন। 27 দেখো, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষতল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? উত্তর হবে সাধারণ সংক্ষেপ অভিক্ষেপ। 28 দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম কোনটি? শীতলতম স্তর মেসোস্ফিয়ার। 29 দেখো, বহির্মুখী প্রব্রজন হলো উৎস অঞ্চল থেকে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। উত্তর হবে তীব্র বেকার সমস্যা দেখা যায়। 30 দেখো, নিম্নলিখিত আগ্নেয়গিরিগুলির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? উত্তর হবে নারকন্ডাম। 30 নম্বর দেখো, এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে? উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম। 32 দেখো, একটি পাইরোগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত? উত্তর হবে 360 ডিগ্রি। 33 নিম্নলিখিত কোন দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? উত্তর হবে আফগানিস্তান। নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়? ঊর্ধ্ববঙ্গের শৈলশিরা। 35 দেখো, পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? উত্তর হবে মহাসাগরের ভূত্বক। 36 ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতে বৃষ্টিপাত হয়। উত্তর হবে তামিলনাড়ু উপকূল বা করমণ্ডল উপকূল। 37 নম্বরে দেখো, সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্যে লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতবর্ষ শ্রেষ্ঠ অর্জন করেছে? উত্তর হবে কেরালা। 38 কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? উত্তর হবে 22 বেলার সূত্র। 39 ভারত ও সোভিয়েত বিজ্ঞানের যৌথ প্রচেষ্টায় মনেক সঞ্চালিত কত সাল? উত্তর হবে 1979। 40 দেখো, সাভানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যাযাবর গোষ্ঠী হলো মাসাই।
41 দেখো, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলে? ভার্নিয়ার ধ্রুবক। 42-এ নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় সমুদ্রতলের নিকটে। 40 নম্বরে দেখো, ভারত সরকার কোন সালে জৈব বৈচিত্র্য আইন প্রণয়ন করে? উত্তর হবে 2002 সালে। 44-এ দেখো, নিম্নলিখিতের মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? উত্তর হবে সৌরশক্তি। 45-এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নয়? উত্তর হবে তাপি নদী। 46 দেখো, উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকারের রাসায়নিক ব্যবহার ঘটতে দেখা যায়? উত্তর হবে অঙ্গারজাতন বা কার্বনেশন। 47 দেখো, এগুলোর মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? উত্তর হবে সোনালিকা। 48 দেখো, কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, একটি উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে চিনি শিল্প। 49 দেখো, উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হচ্ছে নিউপোর্ট। 50-এ কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা? উত্তর হবে ভার্নিয়ার স্কেল। এখানে দেখো, বাস্তুতন্ত্র কথাটি প্রথম প্রচলন করেন এজি ট্যান্সলে। 52 ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত এই শহরটি? উত্তর হবে আহমেদাবাদ। 53 সমুদ্র লবণতার প্রধান উৎস মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ। 54 ভারতের এই প্রদেশগুলোর মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা বেশি? উত্তর হবে মধ্যপ্রদেশ। এখানে দেখো, মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে বলা হচ্ছে মহীসোপান। 56 জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণাবর্ত হল টাইফুন। উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়, উপরের সবগুলোই হবে। 58 একটি দেশের জনঘনত্ব মানচিত্র উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাধিক উপযুক্ত? উত্তর হবে কোরোপ্লেথ মানচিত্র। নিম্নলিখিত শিলাগুলোর মধ্যে কোনটি কাঠিন্যের মান সর্বাধিক? উত্তর হবে কোয়ার্টজাইট। 60 দেখো, পৃথিবীর ভূত্বকের উপরের অংশ মূলত গঠিত হয়েছে সিলিকা এবং অ্যালুমিনিয়াম নিয়ে। এই 60টি প্রশ্নের উত্তর দিলাম, ভুল হলেও থাকতে পারে, যদি ভুল থাকে একটু কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার পেজটি ফলো করেনি অবশ্যই সোমনাথ পাইন পাইন স্যার পেজটি ফলো করে দেবে। উত্তরগুলো একটু সবাই দেখে নেবে। ধন্যবাদ।